শেষের পাঁচ ওভারটা মনে হয় যেরকম প্ল্যান করেছিলাম হয়নি, মানে ওই জায়গাটা উইকেটও ছিল, তারপরে পাঁচ ওভারে মনে হয় আটত্রিশ বা ওইরকম রান এসেছে, এটা কি কোনো কারণ মনে করেন কি?
ওয়ান অফ মানে একটাই কারণ হতে পারে আমার কাছে মনে হয়, আপনি যদি একটু খেয়াল করেন যে মোস্তাফিজের এগেনস্টে আসলে সবকটা টিমই স্ট্রাগল করছে লাস্ট চারটে ওভার। গতদিনকেও আমরা দেখেছি লাস্ট দুইটা ওভারে সে মাত্র ছয়টা রান দিয়েছে, মানে লাস্ট ওভারে চারটে রান, তার আগের ওভারে দুই রান। সো রংপুর এইখানেই জিতে যাচ্ছে প্রতিটা দিনে। লাস্ট চার থেকে পাঁচ ওভারে কেউ আসলে বেশি রান করতে পারছে না। যদি মানে ভালো স্টার্টও করে, তারপরে পনেরো ওভার পর থেকে স্ট্রাগল শুরু করা করে আর কি ওর বলে বলে। সো আমার কাছে মনে হচ্ছে আমরাও এখানে একটু ফেল হয়ে গেছি, ফেল করে ফেলেছি। বাট তারপরেও আমার কাছে মনে হয় যে আমরা অন্য টিমের থেকেও একটু better side one seventy plus one seventy run করতে পেরেছি আর কি, আমার কাছে যেটা মনে হয়। বাট লাস্ট ফাইভ ওভারে যদি আট দশটা রান পনেরোটা রান বেশি আসতো তাহলে ভালো হতো। Because of Mustafiz, এই কারণে হয়তো বা আমরা ওইখানে উইকেটটা দিয়ে আসছি, রানও হচ্ছে না।
ভাই, উইকেটটা কেমন?
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।